আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের ঘরে রান্না করা হবে মাছের রাজা ইলিশ। অনেক দিন ধরে ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, তা আব্বুকে বললাম, আব্বু বেতন পেয়ে সাথে সাথে নিয়ে এলো ইলিশ মাছ। আসলে আব্বু আমার কোনো আবদারই অপূরণ রাখে না, সবসময় পূরণ করার চেষ্টা করে। তো প্রথমে একটি ডেকচি নিয়ে নিব, ডেকচিতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিছে। তেল গরম হয়ে আসলে সেখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। অবশ্যই পেঁয়াজগুলো দেওয়ার আগে তেলগুলো কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তারপর পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা করে নিতে হবে। সেখানে পেঁয়াজের সাথে দিয়ে দিল কতগুলো গোটা কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিতে পারেন, তবে আম্মু গোটা কাঁচামরিচ ইউজ করেছে যাতে যে ঝাল খেতে অপছন্দ করে তার থেকে বেশি ঝাল না লাগে, আর যে ঝাল খেতে পছন্দ করে সে কাঁচামরিচ মেখে খেতে পারে। তারপরে দিয়ে দিবে বেশ কিছু পরিমাণ মরিচ বাটা। মরিচ বাটা দিয়ে আম্মু ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে নিচ্ছিল। তারপর দিয়ে দিল সামান্য পরিমাণ মশলা বাটা, সরি মশলা গুঁড়ি। এটা হচ্ছে মাছের মশলা ছিল। মাছের মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে সব কিছু একদম ভালো করে কষিয়ে নিতে হবে। আম্মু অনবরত নেড়ে চেড়ে নিচ্ছিল যাতে নিচে দিয়ে লেগে না যায় আর মশলাগুলো ভালো করে কষে যায়। এভাবে অনবরত নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালো করে কষে গেলে সেখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, কারণ এইতে এখন ইলিশ মাছ দেওয়া হবে, আর যদি পানি দেওয়া না হয় তাহলে কিন্তু মশলাগুলো একদম পুড়ে যাবে। তাই হচ্ছে আম্মু সামান্য পরিমাণ পানি দিয়ে দিল। পানিগুলোর মধ্যে বলক চলে আসলে সেখানে দিয়ে দিবে পরিষ্কার করে ধুয়ে রাখা ইলিশ মাছ। আজকে আব্বু দুইটা ইলিশ মাছ এনেছে, আর মাছ দুই ইলিশ মাছই আম্মু রান্না করে নিচ্ছে। ইলিশ মাছের সাথে কিন্তু ডিমও হয়েছিল, আর ইলিশ মাছের ডিম খেতে আমার অনেক ভাল লাগে। সবচেয়ে বেশি মজার মাছের মাছের ডিম কিন্তু ইলিশ মাছের ডিমই, এটা কিন্তু মানতেই হবে। মাছে যেমন রাজা, ডিমের মধ্যেও কিন্তু ইলিশ মাছের ডিম রানী। তারপর আম্মু মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল। তারপর দিয়ে দিল বেশ কিছু পরিমাণ পানি, অর্থাৎ আপনারা যতগুলো ঝোল পছন্দ করেন অতগুলোই ঝোল দিয়ে দিবেন আর কি। ঝোল দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছিল আম্মু, কারণ ডিম দেওয়ার পর নাড়াচাড়া করা যাবে না, তাই আম্মু এখনই ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল। তারপর দিয়ে দিবে এখানে ডিম। ডিম দিয়ে কিন্তু নাড়ার চেষ্টা করবেন না, কারণ এখন কিন্তু ডিমটা একদম নরম। যদি এখন নাড়ার চেষ্টা করেন তাহলে কিন্তু ডিমটা ভেঙে যেতে পারে। তাই আম্মু না নেড়ে ঢাকনা দিয়ে দিল যাতে ডিম আর মাছগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর মাছের মধ্যে বলক চলে আসলে মাছটা একদম রান্না হয়ে গেছে। তারপর হচ্ছে ডিমও দেখেন ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই মোমেন্টে আম্মু ঢাকনা খুলে দিয়ে দিল টমেটো টুকরো, ধনে পাতা কুচি আর হচ্ছে সামান্য পরিমাণ লবণ। আপনারা চাইলে ধনে পাতা কুচি একদম শেষে দিতে পারেন, তবে আম্মু টমেটোর সাথেই দিয়ে দিছে। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব যাতে টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। মাছ যেহেতু আগেই রান্না হয়ে গেছে, তাই হচ্ছে মাছ রান্না হওয়ার আর কিছু নাই, শুধু টমেটোগুলো সামান্য একটু গলে গেলেই হলো। এই তো মাছ একদম রেডি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।